উইলিয়াম শেক্সপিয়ারের অমর বাণী, সততার কাছে দুর্নীতি কখনোই জয়ী হতে পারে না। মহত্বের প্রতীক হচ্ছে ক্ষমাশীলতা। আনন্দ ও কাজ সময়কে সংক্ষিপ্ত করে। বিপদের সময় যে হাত বাড়িয়ে দেয় সেই প্রকৃত বন্ধু। দুঃখ কখনো একা আসে না, যখন সে আসে দলবল নিয়েই আসে। তোমার একটু অভিমানের জন্য যদি কারো চোখে জল আসে, তবে মনে রেখো তার চেয়ে বেশি তোমাকে কেউ ভালোবাসে না। কাউকে সারা জীবন কাছে পেতে চাও? প্রেম দিয়ে নয়, বন্ধুত্ব দিয়ে আগলে রাখো। কারণ প্রেম একদিন ফুরিয়ে যায়, কিন্তু বন্ধুত্ব ফুরিয়ে যায় না।